আজকে ত্রিপুরা টেট পরীক্ষা, আজকে এই যে অপেক্ষাটা, সেই অপেক্ষার আজকেই তাদের দিন শেষ। আজকে টেট 2 পরীক্ষাটা হইব, যে 27 তারিখ, আজকে 27, অর্থাৎ উমাকান্ত যে ইংলিশ মিডিয়াম এবং বেঙ্গলি মিডিয়াম, এখানে দুইটা সেন্টারই আছে। আর তাছাড়া ত্রিপুরার বিভিন্ন জায়গায় আরও অনেক সেন্টার পড়ছে। তো এখানে আজকে টেট 2 পরীক্ষা, আর ক্যান্ডিডেট সবাই এক এক করে এখানে অপেক্ষায় আছে, কারণ 10টার থেকে তাদের এন্ট্রি দেওয়া হইব। আর দেখো, সবাই একটু টেনশনে আছে, একটু চিন্তিত হয়ে আছে, কারণ এটা অনেক বড় একটা এক্সাম, অনেক বড় একটা এক্সাম বলা যায়, কারণ কি প্রায় 30,000 উপরে ক্যান্ডিডেট আজকে এখানে পরীক্ষা দিব। আর সেই এক্সাম যে সেন্টার, এবং এখানে তাদের বোর্ডের মধ্যে দেওয়া আছে যে central sitting plan, এখানে যে আজকে teacher eligibility test অর্থাৎ টেট পরীক্ষা আজকে এখানে অনুষ্ঠিত হতে যাইতেছে। এখানে 10টার থেকে এন্ট্রি শুরু হইব, কারণ 11টার মধ্যে গেট ক্লোজ করে দেবো আর 12টার থেকে পরীক্ষাই শুরু হয়ে যাব। তো এই কারণে ক্যান্ডিডেট সবাই সময়ের মধ্যে সবাই এখানে উপস্থিত আছে। আর যারা এখনও আইসো না, তোমরা অবশ্যই সময়ের মধ্যে এই সেন্টারে, যার যে সেন্টারে সবাই যাওয়ার লাগে রিকোয়েস্ট থাকবো, কারণ টাইমের পরে অ্যালাউ কখনোই করা হতো না, কারণ এর আগে অনেকভাবেই জানানো হয়েছে, মিডিয়াতেও দেওয়া হয়েছে, প্রেস মিটও করা হয়েছে, অনেক কিছু তোমাদের আগের থেকেই অ্যালার্ট করা আছে। আর এই সেন্টারে আমিও আজকে আইছি তাদের সেই পরীক্ষা, যে সেই পরীক্ষাটা দেখার লাগে। আর যখন তারা এক্সাম দিয়ে বাইরিব, তো তাদের থেকে কোশ্চেন পেপারটা কীরকম হয়েছে, তাদের রিভিউটা নিমু, যে পেপারটা অ্যানালাইসিস করুম, কোন পেপারে বা কোন সাবজেক্টগুলো কীরকম হয়েছে। তাছাড়া আগামীতে যেহেতু 4 তারিখ তোমাদের, মে মাসের 4 তারিখ তোমাদের টেট 1 আছে, তো আজকের এক্সামটার থেকে আইডিয়া করা যাবে যে টেট 1-এর পেপারও কীরকম হইব, অ্যানালাইসিস অবশ্যই থাকবো। আর এখানে তোমাদের আরেকটা জিনিস, যারা নর্মাল ঘড়ি আনছো, তোমাদের ঘড়ি অ্যালাউ করা হইব, জলের বোতলও অ্যালাউ করা হইব, ওইখানে আমি কথা কইছিলাম। আর একদম নর্মাল ঘড়ি যদি থাকে তাহলে অ্যালাউ হইতে পারে। আর
না, না, ঘড়ি allow.
Best of luck, একদম ঠান্ডা মাথায়, কোনো চাপই নিবা না। আছি, আমরা সবাই আছি তোমরার সঙ্গে। অনেকেই এখানে চেনা পরিচয় আছে, কারণ সবাই, হ্যাঁ, এরকম ঘড়ি থাকলে অ্যালাউ।
না, না, দিতেছে না।
আর ওইটার মধ্যে অ্যালাউ করতেছে।
এটার মধ্যে দিতেছে না।
ওইখানে তো কইছে দিব।
কাটা ঘড়ি অ্যালাউ দেয় না।
এরকম, হ্যাঁ, একদম normal simple digital হইলে অ্যালাউ করতো না। হ্যাঁ, এটা তো কোনো ইয়ে নাই, এটা তো নর্মালি।
দেখো কতটা সবাই একটু চাপে আছে দেখা যাইতেছে। আর এখানে রোল নাম্বারও দেওয়া আছে। তো আজকে টেট 2 পরীক্ষাটা হইব। এখানে যেরকম বেঙ্গলি, ইংলিশ, তারপর সিডিপি, তারপরে এসএসটি পার্ট বা সায়েন্স, ম্যাথ, এই সাবজেক্টগুলো থাকবো। টোটাল 150 মার্কের পরীক্ষাটা হইব। আর 2.5 ঘন্টা সময় দেওয়া হইব তাদের। তো সেইভাবে সব ক্যান্ডিডেটরা প্রস্তুতি নিয়ে আইছে আজকের পরীক্ষা দেওয়ার লেগা। তো আমিও এখানে আছি সেই পরীক্ষা সেন্টারে দেখার লেগা যে কারা কার কীরকম প্রিপারেশন নিয়ে আইছে। দেখলে বোঝা যাইতেছে সবাই একটু চাপই আছে মনে হইতেছে।